ছোটবেলায় আমাদের দুই বোনকে রেখে আমার বাবা মা চলে যায়। আমার বাবা মা কোথাও গেলে আমাদের দুই বোনকে আমার মামার বাড়িতে রেখে যেত। 2-4 ঘন্টার জন্যে হয়তো ডাক্তার দেখাতে গেল কিংবা জামা কাপড় কিনতে গেল, আরও বিভিন্ন কারণে আমাদের দুই বোনকে আমার মা আমার দিদার কাছে রেখে যেত। সেই রকমভাবে একদিন আমাদের দুই বোনকে রেখে আমার মা বাবা ডাক্তারের কাছে গেল, কিন্তু সেই যে গেল আর তারা ফিরে আসেনি। দিদা আর মামির কাছে শুনেছিলাম আমার বাবা মা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। সেই দেখা যে আমার শেষ দেখা হবে আমার বাবা মায়ের সাথে, কখনো কল্পনা করিনি। আমার তখন 8 বছর বয়স আর বোনের 4। সেদিনের কথাটা খুব মনে পড়ে, তবে সবই যেন ঝাপসা। এইটুকু মনে আছে আমার মা বাবা দুজনেই খুব খুশি ছিল। আমার দিদাকে বলল, মা ওদের দুজনকে দেখো, আমরা এলাম। দিদা বলল, যা না, কোনো অসুবিধা নেই, ওরা তো থাকে আমার কাছে। তারপর মা যে আমার ছোট বোনটাকে কোলে নিয়ে খুব আদর করেছিল যাওয়ার সময়, বাবাও তাই। আর আমাকে জড়িয়ে ধরে আমার কপালে স্নেহ চুম্বন করে আমার মা বলেছিল, মা তুই তো বড়, বোনটাকে দেখিস মা, আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, চলে আসবো তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত বোনটাকে দেখিস, আমরা যতক্ষণ না আসি ততক্ষণ পর্যন্ত কিন্তু বোনটাকে চোখে চোখে রাখিস মা, ওকে দেখিস। আমি দুহাত দিয়ে আমার মাকে জড়িয়ে ধরে বলেছিলাম, মা তুমি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, তুমি আর বাবা এলে তবে কিন্তু আমি ভাত খাবো। আমার মা আমাকে আদর করে বলেছিল, হ্যাঁ রে মা, চলে আসবে এক্ষুনি। কিন্তু সেই যে আমার বাবা মায়ের শেষ যাওয়া হবে সেটা কখনো কল্পনা করিনি। মায়ের সেই কথাটা এখনো আমার কানে বাজে যে যতক্ষণ না আমরা আসি ততক্ষণ কিন্তু বোনটাকে চোখে চোখে রাখিস। মা বাবা তো আজ 10 বছর হয়ে গেল ফেরেনি, আর কখনো ফিরবেও না। তাই মায়ের কথা মতো এখনো বোনটাকে চোখে চোখে রেখেছি, বোনটাকে কখনো কাছছাড়া হতে দিইনি। সেই থেকে মামার বাড়িতেই আছি। সব সময় মনে হয় আমার বাবা মা উপর থেকে সব দেখছে, আমি যদি আমার বোনটাকে এতটুকু অবহেলা করি তাহলে হয়তো আমার মা খুব কষ্ট পাবে।
হয়তো আমার মা এটা ভেবে কষ্ট পাবে যে আমার বড় মেয়েটাকে এত বড় একটা দায়িত্ব দিয়ে এলাম, সে সেই দায়িত্বটা ঠিকমতো পালন করলো না। সেই জন্য বোনটাকে কখনো বকিনি, মারিনি, কখনো চোখের আড়াল হতে দিইনি। আমার দিদা, সেও আজ নেই। মেয়ে জামাইয়ের এত বড় দুর্ঘটনা শুনে মা কি আর ঠিক থাকতে পারে? ওই ঘটনা শোনার পর আমার দিদা বিছানা শয্যা হয়ে যায় এবং এক বছর পর আমাদের ছেড়ে আমার দিদাও চলে যায়। তারপর থেকে মামির কাছেই মানুষ। মামি আমাদের ভালোবাসে, কিন্তু মায়ের জায়গা তো আর সে নিতে পারবে না। মা চলে যাওয়ার পর দিদা আমাদের আগলে আগলে রেখেছিল, মামিও তাই। কিন্তু দিদা চলে যাওয়ার পর আমরা যেন একেবারে অনাথ হয়ে গেছি। আজ আমার 18 বছর বয়স পূর্ণ হয়েছে, বোনের 14। এত বছর কেটে যাওয়ার পরও সেই দিনের সেই দৃশ্যটা এখনো যেন চোখের সামনে তাজা হয়ে আছে। শুধু মনে হয় এই তো আজ সকালেই তো বাবা মা গেল, মা তো এই সকালবেলায় আমাকে আদর করছিল আর ওই কথাটা আমাকে বলছিল, কিন্তু সেটা যে আজ থেকে 10 বছর আগের কথা, সেটা যেন মনেই হয় না। মামি আমাদের ভালোবাসলেও তার ছেলে মেয়ের থেকে তো বেশি ভালোবাসবে না। যখন আমরা চারজন পড়তে বসি, আমরা দুই বোন আর মামির দুটো ছেলে, তখন যে কোনো খাবার তাদেরকেই বেশি করে দেওয়া হয় আর আমাদের তার থেকে অনেক কম। যদি ডিম রান্না হয়, আমাদের দুই বোনকে হাফ হাফ করে খেতে হয়। গোটা ডিম আজ পর্যন্ত আমাদের পাতে পড়েনি। তাই বেশিরভাগ সময় মামি তার দুটো ছেলেকে আগে খাইয়ে দিত, তারপর আমাদের দুই বোনকে খেতে দিত। মামি খুব ভালো করেই জানে অভিযোগ জানানোর মতো কেউ নেই আমাদের জীবনে। কাউকেই আমরা মামির বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবো না। মা নেই, বাবা নেই, দিদা ছিল, যাকে সব কিছু বলা যেত, যে সব কিছু তদারকি করত, কোনোদিনও আমাদের কম হতে দেয়নি কিছু। আজ সেই দিদাও নেই। তাই অভিযোগ জানাবো, দুঃখ প্রকাশ করব, এমন কেউ নেই আমাদের জীবনে। তবে বোন তো ছোট আমার থেকে, তাই বোনের কোনো কিছুতে খারাপ লাগলে আমার কাছে অভিযোগ জানায়। বোনকে আমি বোঝাই, কি হবে বোন, এই যে দুটো খেতে পাচ্ছি এটাই অনেক আমাদের কাছে।
আমাদের মুখে ভাত তুলে দেওয়ার মতো কেউ নেই তো, ওই মামা মামিই আছে। তারা যেটুকু খেতে দেয় সেটুকুই আমাদের কাছে অমৃত রে বোন। তাই যা দেয় তাই ভালো মুখ করেই খেতে হবে রে বোন আমাদের। ও আমাকে বলল, কেন রে দিদি, মা বাবা আমাদের ছেড়ে চলে গেল? তোর তো তবু মনে পড়ে, আমার তো মনে পড়ে না ভালো করে। আমাদেরকে এইভাবে রেখে মা বাবা চলে গেল কেন? আমরা কি অন্যায় করেছিলাম, কি পাপ করেছিলাম যে বাবা মা দুজনকে একসঙ্গেই হারালাম? তারপরে যে আমাদেরকে দেখবে, যে আমাদেরকে ভালোবাসবে, তাকেও ভগবান নিয়ে নিল। বলে বোন খুব কান্নাকাটি করতে লাগলো। বোনের কান্না দেখে আমিও আর যেন চুপ থাকতে পারছি না। কতক্ষণ নিজেকে ধরে রাখবো? আমরা যখন দুজনে কাঁদছি একে অপরকে ধরে, তখন হঠাৎ করে মামি ঘরে এলো। আমরা সঙ্গে সঙ্গে চোখের জল মুছে নিলাম। মামি বলল, কি করছিস তোরা, পড়াশোনা করছিস না? আমি বললাম, হ্যাঁ মামি করছি। মামি একটা ব্যাগ আর টাকা আমার হাতে দিয়ে বলল, এনে যা তো একটু আলু পেঁয়াজ নিয়ে আয় দোকান থেকে, আর একটা ডিম নিয়ে আসবি। বলে মামি চলে গেল। আমার বোন আমাকে বলল, দিদি এই যে এক ট্রে ডিম আনছিস, তবুও আমাদের কপালে একটা করে ডিম জুটবে না। আমি বললাম, এই মাত্র তোকে আমি কি বোঝালাম বোন, তারপরেও তুই কেন এরকম বলছিস? ভগবানের আশীর্বাদে যেটুকু দেয় খেতে সেটুকুই তো আমাদের কাছে অনেক বল। বোন বলল, ঠিক আছে দিদি, আর কখনো আমি এরকম কথা বলে তোকে কাঁদাবো না। আমি ওর মাথায় হাত বুলিয়ে বললাম, তুইও এইসব কথা ভেবে আর মিছিমিছি কষ্ট পাস না বোন, দেখবি একটা সময় না একটা সময় ঠিক আমাদের ভালো হবে, ঠিক আমাদের দুঃখ ঘুচবে, কিছু না কিছু হবে ঠিক। তুইও ভালো করে পড়াশোনা কর, আমিও করি, দুজনে যদি ভালো করে পড়াশোনা করি একটা সময় এই দুঃখগুলো সব ঘুচে যাবে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার বোন আমাকে এমন একটা কথা বলল যেটা আমার মনকে নাড়া দিয়ে গেছে। আমার বোন বলল, শুধু বাবা মায়ের অভাবটা কখনো পূরণ হবে না রে দিদি, যতই পড়াশোনা করি, যতই ভালো চাকরি করি, এই অভাব চিরদিন থেকে যাবে। আমি আমার বোনের চোখের দিকে তাকিয়ে ভাবছি, আমার বোনটা অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু বোঝে। কলমে ও কণ্ঠে সোমা।